হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা রোববার কিন্তু অনির্বাণ চলে এসেছে তোমাদের সবার প্রিয় মুশকিল আসান নিয়ে। আর যে সকল বন্ধুরা মুশকিল আসান কি জানো না, তাদের উদ্দেশ্যে একটু বলি, প্রতি রোববার আমি তোমাদের পাঠানো প্রশ্ন, সেটা ফেসবুক, সেটা হোয়াটসঅ্যাপ, সেটা হতে পারে তো কমেন্ট সেকশান, সেখান থেকে বিভিন্ন বন্ধুদের প্রশ্ন জোগাড় করে সেই প্রশ্নের উত্তর তোমাদের নাম সহকারে এই ভিডিওতে আলোচনা করে থাকি। বিগত 76 সপ্তাহ ধরে আমাদের এই মুশকিল আসান চলছে, আর এটা চলছে কিন্তু একমাত্র তোমাদের জন্য, তোমরা চাইছো বলেই কিন্তু প্রতি রোববার সকাল 11টায় মুশকিল আসান নিয়ে অনির্বাণ চলে আসে। আজকেও আমার মুঠো ফোনে চলে এসছে প্রচুর প্রশ্ন, যেগুলো তোমরাই পাঠিয়েছো, সেই সব প্রশ্নগুলো আমি এক জায়গায় করে নিয়েছি, আর আজকে এক এক করে সব প্রশ্নের উত্তর দেবো। তো আজকে প্রথম প্রশ্ন এসছে শৈবাল কর্মকার কাছ থেকে। শৈবাল কর্মকার বলছে, অনির্বাণ, এই সময় কন্ট্যাক্ট বেস ফাঙ্গিসাইড ভালো নাকি সিস্টেমিক ফাঙ্গিসাইড ভালো, শীতে কোনটা দিলে ভালো হবে? কন্ট্যাক্ট আর সিস্টেমিক এইটা একটা খুব বহুল প্রচলিত জিনিস যে কোনটা ভালো, কখন কোনটা দিতে হবে। সত্যি কথা বলবো, আমি না এইসব না দেখিই না। হ্যাঁ, আমি তোমাদের অনেক ক্ষেত্রে বলি সিস্টেমিক ইউজ করো, ওভারঅল একটা গাছের ফাঙ্গিসাইড প্রোটেকশান হবে। আবার কখনো বলি যে হ্যাঁ, পার্টিকুলার একটা কোনো অংশের জন্য কন্ট্যাক্ট বেস ফাঙ্গিসাইড ইউজ করো। কিন্তু আমি ব্যক্তিগতভাবে না কন্ট্যাক্ট সিস্টেম এসব দেখিই না। মানে আমি জানি আমাকে প্রতি 10 দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, হাতের কাছে যেটা পেলাম স্প্রে করে দিই, সেটা কন্ট্যাক্ট হতে পারে, সিস্টেমিক হতে পারে। দেখো সাফ, ব্যাভিস্টিন, M45 এগুলো কত তো বলি, কিন্তু সেখান থেকে বেরিয়ে যদি তোমাদের একটু মানে অন্য কিছু বা নতুন কিছু করতে হয়, তাহলে কন্ট্যাক্ট প্লাস তোমরা স্প্রে করতে পারো। খুবই ভালো মানের একটা পেস্টিসাইড ইউজ করে দেখতে পারো। আমি বহুদিন ধরে কন্ট্যাক্ট প্লাস ইউজ করছি, তো সে কন্ট্যাক্ট প্লাস তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, ঠিক আছে। সবসময় তোমাদের বলি যে দুটো অন্তত ফাঙ্গিসাইড, দুটো পেস্টিসাইড রাখবে। আর কখনো বলি না যে এক্ষুনি যাও কি দু চারটে কিনে নিয়ে চলে আসো, ঠিক আছে, এটা কখনোই বলি না। অন্তত দুটো জোগাড় করলে, একটা কন্ট্যাক্ট বেস, একটা সিস্টেমিক, ঠিক আছে। বা তোমরা সাফটা যেরকম দুটোই কাজ করে, কন্ট্যাক্টও কাজ করে, সিস্টেমিকও কাজ করে, কিন্তু সাফের থেকে কেন জানি আমার M45টা বেশি ভালো লাগে। M45টা খুব ভালো, দামেও ঠিকঠাক। তো একটা M45, একটা কন্ট্যাক্ট প্লাস তোমরা যদি মানে তোমাদের বাগানের জন্য রাখো, আমার মনে হয় না আর কোনো রকমের ঝামেলা তোমাদের বাগানে হবে। কিন্তু দিতে হবে, মানে শুধু কিনে এনে সাজিয়ে রাখলে হবে না, ওটা প্রতি 10 দিন 12 দিন অন্তর অন্তর গাছে কিন্তু স্প্রে করতে হবে। এইটা নিয়ে অনেকের সাথে আমার মতবিরোধও আছে, মানে কেউ কেউ যে হ্যাঁ ফাঙ্গাস লাগেনি কেন ফাঙ্গিসাইড দেবো। তো আমার মতে কবে গাছের শরীর খারাপ হবে সেই দিনের জন্য অপেক্ষা করবে যে তখন কি আমি পেস্টিসাইড, তখন কি আমি ফাঙ্গিসাইড দেবো? তো আগে থেকে প্রিপারেশান নিতে হবে, বোঝা গেছে।
তো আশা করছি শৈবাল আপনার উত্তর আমি দিয়ে দিয়েছি, আপনি স্যাটিসফাই নিশ্চয়ই হয়েছেন। আমাকে জানাবেন গাছে প্রয়োগ করে কি হলো। আচ্ছা, এরপরে প্রশ্নটা এসছে দীপা ব্যানার্জির কাছ থেকে। দীপা ম্যাডাম বলছেন, হ্যালো অনির্বাণ, কেমন আছো? ভালো আছি। রিসেন্টলি আমি সিকিম গেছিলাম, সেখান থেকে বেশ কিছু সাকুলেন্ট সংগ্রহ করে এনেছি। আর দেখছি ওদের সাকুলেন্টগুলো একটা পাতাসার মিডিয়াতে বসানো আছে। আমাদের এই কন্ডিশনে আসার পর গাছটাকে কীভাবে পটিং করব, যদি একটু Mushkil Asan করে দিতে, আমি বুঝতে পারছি না। তো ম্যাডাম আপনাকে বলবো, পাহাড়ি অঞ্চলে যেই পটিং মিডিয়াটা থাকে ওটা শুধুমাত্র থাকে ওর মধ্যে পাতাসা, ঠিক আছে, লিফ মোল্ড কম্পোস্ট শুধুমাত্র থাকে, আর ওর মধ্যে কিচ্ছু থাকে না। পাহাড়ে ওয়েদারটাই এরকম যে ওর মধ্যেই গাছ হয়ে যায়, মানে ওদের আর কিছু লাগে না। এবার সমস্যাটা হয় যখন ওই গাছটা আমরা সমতলে নিয়ে আসি। এবার সমতলে কেসটা কি আছে, সমতলে কিন্তু এই সিজনে মানে এই শীতকালে ওই মিডিয়ার মধ্যে ইজিলি থাকবে, কোনো অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে। কিন্তু যদি গরমকালে সাকুলেন্ট বাঁচাতে হয় তাহলে মিডিয়া চেঞ্জ করতে হবে। আমার এক বন্ধু আছে স্বাগতা, স্বাগতার একটা ইউটিউব চ্যানেল আছে স্বাগতার বাগান বাড়ি। তো ও খুব সাকুলেন্ট নিয়ে কাজকর্ম করে, ওর চ্যানেলে তোমরা দেখতে পারো। তো ওর কাছে আমি দেখেছি যে ও কম্পোস্ট অল্প নেয়, অল্প নিমখোল, একদমই সামান্য কম্পোস্ট, সামান্য নিমখোল, আর যেটা করে সিন্ডারের মধ্যে কিন্তু গাছটাকে বসায়। বেশ ভালো কিন্তু, আমি নিজে পার্সোনালি করেছি, আমার কিন্তু সাকুলেন্ট সার্ভাইভ করে আছে, স্টিল now করে আছে। তো তোমরা এটা কিন্তু একবার ট্রাই করতে পারো, ঠিক আছে। কিন্তু আমি আবার বলবো যে এই সময়, এই শীতকালে কিন্তু ওই পটিং মিডিয়াতে কোনো অসুবিধা হবে না, ওই পটিং মিডিয়াতেই থাকবে। কিন্তু গাছটা যখন আস্তে আস্তে গরমের দিকে যাবে তখন কিন্তু গাছটা যা হয় তাই হয়। এই জন্য আমি সাকুলেন্ট থেকে দূরে থাকি। আমার কাছে দু একটা সাকুলেন্ট আছে, সেটা হার্ডি সাকুলেন্ট, সেটা ওই সুন্দর দেখতে সাকুলেন্টগুলো না যেগুলো দেখে তোমরা কেনো। আমি দেখেছি যখন আমি গাড়ি স্ট্রিটে যাই প্রচুর বন্ধুরা, মানে ওই সাকুলেন্ট, ওই এখন তো গাড়ি স্ট্রিটের সাকুলেন্ট হেভি সস্তা, 50 টাকা 75 টাকা এরকম ভালো ভালো সাকুলেন্ট পাওয়া যায়। তো যত ঠান্ডা পড়বে সাকুলেন্টের দাম আরও কমবে। তো সবাইকে দেখে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে সাকুলেন্টগুলো কেনে। সাকুলেন্ট আমাদের ওয়েদারের জন্য খুব একটা আদর্শ না, ঠিক আছে। তারপরেও কিছু বন্ধুরা খুব সুন্দর সাকুলেন্ট করে, যার মধ্যে একজন স্বাগতা। তোর চ্যানেলটা ডেফিনেটলি তোমরা দেখতে পারো, ভিজিট করতে পারো। ও কিন্তু সাকুলেন্ট নিয়ে প্রচুর কাজকর্ম করছে, তাহলে ভালো লাগবে। চলো চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন একটা এই ধরনেরই প্রশ্ন এসছে, সেটা হচ্ছে এই পরের প্রশ্ন এসছে লক্ষ্মীরানী সরকারের কাছ থেকে। তো লক্ষ্মীদি বলছে, হ্যালো অনির্বাণ, রিসেন্টলি আমাদের বিবাহবার্ষিকী ছিল, congratulation, many many happy anniversary. জানি না কবে ছিল, তো আমার ছেলে আমার জন্য একটা ব্রাজিলিয়ান উড আর একটা লাকি ব্যাম্বু নিয়ে আমাদের গিফট করেছে। তো আমি ওটাকে তো জলের মধ্যে বসিয়ে রেখেছি, আর কি কিছু করতে হবে যদি একটুখানি জানিয়ে দিতে, কারণ এর আগেও আমি অনেকবার লাকি ব্যাম্বু কিনেছি কিন্তু বাঁচাতে পারিনি। যদি তুমি কি করে লাকি ব্যাম্বু বাঁচাতে হয় বা এই ধরনের গাছ বাঁচাতে হয় একটুখানি বলে দাও। তো এইটা একটা গাছ, ঠিক আছে, মানে গালিসিতে মানে মোস্ট সেলিং গাছ যদি যেগুলো হয় তার মধ্যে টপ 3 এর মধ্যে লাকি ব্যাম্বু থাকবে। মানে 10 জনের মধ্যে অন্তত 3 থেকে 4 জন লাকি ব্যাম্বু কেনে প্রতি প্রতি রোববার। তাহলে কতটা সেল হয় বুঝতে পারছো তো? তো লাকি ব্যাম্বু বা ব্রাজিলিয়ান উড মানে মানে দুটোই সেম, দুটোই সেম। তো লাকি ব্যাম্বু আর ব্রাজিলিয়ান উডকে যদি বেশি দিন সার্ভাইভ করাতে হয় তাহলে ওদের রুট বার করতে হবে। যদি দেখবে ওই যে গাছের তলে যে রুটগুলো আছে ওগুলো লাল লাল বা অরেঞ্জিশ অরেঞ্জিশ কালারের টাইপের একটা রুট তোমরা দেখতে পাও। ওই রুটগুলো যদি ওরকমই থেকে যায় তাহলে কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে গাছগুলো নষ্ট হতে থাকবে। কিন্তু ওর পাশ থেকে যদি হোয়াইট রুট তুমি বার করতে পারো তাহলে লাকি ব্যাম্বু বা ব্রাজিলিয়ান উড অনেক দিন সারভাইভ করবে। হয়ে গেছে। তার জন্য কি করতে হবে, যেটা কোনো দিনও কেউ তোমাদের বলবে না, কোনো দোকানদার কোনো নার্সারির লোক কেউ বলবে না। দেখো আলটিমেটলি একটা নার্সারির উদ্দেশ্য কী? তার উদ্দেশ্য হচ্ছে গাছ সেল করা, মানে ওটাই তার কাজ, আমি গাছ বিক্রি করবো। তোমার গাছ যত বেশি মরবে তাদের লাভ, ঠিক আছে। হ্যাঁ, এটা ডিপেন্ড করছে কিছু অন্যান্য, সবাই সমান না, একদমই না সবাই সমান। সবাই তো আর জ্যাঠাদের মতো না যে শুধু নিজেদের লাভের কথা ভাবে। দেশি মানে পুকুরে যেই শাপলা বা শালুক বা পদ্ম হয়ে থাকে সেগুলো হাইব্রিড বলে বিক্রি করে, এটা থাক সব কথা। তো লাকি ব্যাম্বু যদি বাঁচাতে হয় বা ব্রাজিল উড যদি বাঁচাতে হয় তাহলে যেটা করতে হবে, যেই পাত্রটা নেওয়া হয়েছে ওই পাত্রটা একদম মানে টাইট পাত্র নেওয়া যাবে না। মানে যতটা মানে সাপোজ আমি ধরলাম এতটা গাছ, ঠিক আছে, মানে যে পাত্রটা নেওয়া হয়েছে পাত্রটাও এতটা বা খুব বেশি হলে এতটা, মানে গাছটা বসানোর পর হয়তো হাফ আঙ্গুল মতো গ্যাপ আছে, ওরকম করে রাখার জায়গা রাখা যাবে না। প্রথম কথা, একটুখানি স্পেস যেন থাকে, একটুখানি ছড়ানো জায়গা থাকে, সেরকম জায়গা রাখতে হবে। আর যেটা করতে হবে, নিচে একটা অন্তত হাফ ইঞ্চির লেয়ার দিতে হবে লাল বালি, লাল বালি, সাদা বালি কিন্তু না, লাল বালির লেয়ার দিতে হবে। আর অবশ্যই যেই বালির লেয়ারটা দেবে সেই বালিটা ভালো করে চেলে তার মধ্যে যেন কোনো স্টোন চিপ না থাকে। স্টোন চিপ থাকলে কী হবে, ওদের রুটে সমস্যা হবে, মানে ছোটো ছোটো নুড়িগুলো যেন একটুখানি মানে একদম গুঁড়ি গুঁড়িগুলো তো সরাতে পারবে না, কিন্তু বড় বড় এরকম সাইজের স্টোন চিপগুলো যেন না থাকে।
আর ওই বালিটাকে ভালো করে কচলে অন্তত 5 থেকে 6 বার জলে ধোবে, জল ফেলবে, তারপর সেই বালিটা ভালো করে নিচে পেতে দেবে, পেতে জল দিয়ে ঠিক যতটা রুট আছে ততটাই যেন জলের তলায় থাকে। মানে এতটা জল দিলে যে রুটের ওপরে এতটা জলের তলায়, জলের ওপরে আছে গাছটা, তাহলে কিন্তু গাছ পচবে। ঠিক যতটা রুট আছে তার থেকে ধরো এই এক চুল মতো তুমি রুট জলের মানে গোড়াটা নিচে জলের নিচে রাখতে পারো, ঠিক আছে। তো এটা হচ্ছে মুদ্রা কথা। আমি লাস্টে আমার লাকি ব্যাম্বু যেটা আছে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে, কীভাবে আমি রেখেছি। তো এইভাবে রাখলে I think কোনো অসুবিধা হবে না, খাবার দাবার সেরকম কিছু লাগে না। কিন্তু লাকি ব্যাম্বুর খাবার বলে একটা সামথিং কিছু একটা সেল হয়, আমি গাড়ি স্ট্রিটে দেখেছি, আমি আজ পর্যন্ত কিনিনি ওইসব জিনিস। যদি খাবার দিতেই হয় গাছের ভালো গ্রোথ আনার জন্য আমি বলবো মাসে একবার করে সিভিট গাছের পাতায় স্প্রে করলে এনাফ, আর কিছু লাগে না। জলের মধ্যে কখনো কোনো কিছু মেশাবে না। আর জলটা কিন্তু হতে হবে মানে ড্রিঙ্কিং ওয়াটার, মানে যেই জল তুমি খাও সেই জলই কিন্তু দিতে হবে, মানে কখনো ট্যাপ ওয়াটার বা অন্য কোনো জায়গায় জল দিলে হবে না, ঠিক আছে। একদম আরও ফিল্টার ওয়াটার কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু গাছটা অনেক দিন সারভাইভ করবে। হয়ে গেছে, আশা করছি উত্তর দিয়ে দিয়েছি। তো চলো এবার চলে যাওয়া যায় পরের প্রশ্ন। আর মুশকিল আসান থাকবে, বোগেনভিলিয়া নিয়ে কথা থাকবে না এটা হতেই পারে না। তো চলে এসছে বোগেনভিলিয়া নিয়ে অনেকগুলো প্রশ্ন, কিন্তু অনেক অনেক প্রশ্ন এসছে বোগেনভিলিয়া নিয়ে, কিন্তু আমি উত্তর দেবো আজকে দুটো, দুটো বেশি দেওয়া যাচ্ছে না। তার কারণ হচ্ছে প্রচুর একই ধরনের প্রশ্ন বোগেনভিলিয়া রিলেটেড এসছে, যেগুলো উত্তর কিন্তু আমি মানে এই লাস্ট উইকের আমার বিভিন্ন রকম গাছের ভিডিওতে কিন্তু আমি দিয়েছি। তো আজকে প্রথম প্রশ্ন সেটা এসছে সিঞ্জন চক্রবর্তীর কাছ থেকে। সিঞ্জনবাবু বলছে, হ্যালো অনির্বাণ, তোমার কথা মতো তো বেশ কিছু বোগেনভিলিয়া আমার বাড়ির সদস্য হয়ে উঠেছে, এবার সেইগুলোকে তোমার দেখানো পদ্ধতি মেনে রিপোর্টিংও করেছি। আমার প্রশ্ন হচ্ছে বোগেনভিলিয়া পাতার ধারগুলো কিছুটা পুড়ে পুড়ে যাচ্ছে বা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছি না, কি করবো একটুখানি বলে দেবে? তো এইটা একটা মানে এমন সমস্যা যেটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে। এটা অনেক ক্ষেত্রে মানে অনেক কারণে হতে পারে। নাম্বার ওয়ান কারণ, যদি অতিরিক্ত জল দেওয়া হয় বোগেনভিলিয়া গাছে, তাহলে কিন্তু টিপগুলো ওরকম হয়। 2 নম্বর, যে মাটিতে বসানো হচ্ছে সে মাটিতে যথেষ্ট পরিমাণে জৈব পদার্থ যদি না থাকে, খাদ্যের অভাব হয়, তাহলে হতে পারে। আয়রন ডেফিসিয়েন্সির জন্য হতে পারে। কিন্তু এই সময় দাঁড়িয়ে সবথেকে যেটা মেন কারণে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে ফাঙ্গাস। ফাঙ্গাসের জন্য কিন্তু অনেক সময় পাতা ধারগুলো শুকিয়ে আসে, হলুদ হলুদ হয়ে যায়, পাতা খসে পড়ে। তো এর জন্য আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে নতুন বোগেনভিলিয়া গাছ বাড়িতে আনার পর সেই গাছটাকে ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করে গাছটাকে কিছুদিন রাখতে, মানে এসেই আমি বসিয়ে দেবো এরকম করলে হবে না, অন্তত 7 থেকে 10 দিন গাছটাকে ছাওয়া জায়গায় রেখে, ব্যালকনিতে রেখে গাছটাকে সেটেল ডাউন করতে, তারপর গিয়ে গাছটাকে বসাও। যদি এসেই তুমি গাছ বসিয়ে দিচ্ছ, তাহলে কিন্তু তুমি গাছের অবস্থা এরকম হতে পারেই, ঠিক আছে। আর যেটা বললাম, বাকি কারণগুলো হতে পারে খাবারের ঘাটতি, মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকা, অনুখাদ্যের অভাব, আয়রন ডেফিসিয়েন্সি, এই জন্যও কিন্তু বোগেনভিলিয়া গাছে এইগুলো হয়, ঠিক আছে। এবার আপনি দেখুন, আমি বলবো একটা ভালো মানের ফাঙ্গিসাইড গাছে স্প্রে করুন, ডেফিনেটলি গাছ কিন্তু ভালো হবে। আর যেই গাছটা ওই সমস্যা রয়েছে সেই গাছটাকে ইমিডিয়েটলি ডাইরেক্ট সানলাইট থেকে সরিয়ে সেমি শেড বা শেড এরিয়ায় রাখুন, যতদিন না গাছটা রিকভার হচ্ছে। আর ফাঙ্গিসাইড দেবো মানে যে প্রতিদিন ফাঙ্গিসাইড বা দুদিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড হয় একদমই না, এই 10 দিনে একবার ফাঙ্গিসাইড দিলে না, বোঝা গেছে। এরপরেরটাও বোগেনভিলিয়া রিলেটেডই প্রশ্ন এসছে। এরপরের প্রশ্ন এসছে অনেক বিশ্বাসের কাছ থেকে। অনেক বলছে, হ্যালো অনির্বাণদা, কেমন আছো? খুব ভালো আছি। তোমার নতুন সেট আপটা কিন্তু খুব সুন্দর লাগছে, যেটা তুমি রিসেন্টলি আমাদের সাথে শেয়ার করেছো। হ্যাঁ, মানে আমি তোমাদের আগেও বলেছি, মানে কোনো গাছে ফুল ফল what ever দেখেই যখন নিজের স্যাটিসফ্যাকশান লাগবে, নিজের ভালো লাগবে, কে তোমায় কী বললো শোনা দরকার নেই, তোমার নিজের যখন ভালো লাগবে, ভালো লাগা কাজ করবে, তখন জানবে যে হ্যাঁ তুমি ভালো কিছু করেছো। তো আমার এটা করে আমার নিজেরই ভালো লাগছে, কত মানে প্রচুর ছবি তুলছি, প্রচুর ভিডিও করছি, পোস্ট করছি, ঠিক আছে, আমার নিজেরই ভালো লাগছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে হ্যাঁ ফিউচারে আরও অনেক কিছু তোমরা চেঞ্জেস দেখতে পারবে। ছাদে অনেক প্ল্যানিং আছে এই বোগেনভিলিয়া রাখা নিয়ে, ডেফিনেটলি সেগুলো আস্তে আস্তে তোমার সাথে শেয়ার করব। আর বোগেনভিলিয়া যেমনটা বলেছিলাম যে স্ট্যান্ডের মধ্যে না রেখে যদি এরকম গ্রাউন্ডে রাখো, দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। দেখছো তো আমার ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে। তো অনেক বলছে, অনির্বাণ দা বোগেনভিলিয়া নিয়ে একটা প্রবলেম বলবো না, একটা জিনিস জানতে চাইছি, সেটা হচ্ছে বোগেনভিলিয়ার গাছ পিপি প্যাকেটে কেনা কি ভালো না, আর নাকি সবসময় বড় টবের গাছগুলোই ভালো হয়? পিপি প্যাকেটের গাছ কি বাঁচানো যায় না? জানি না তোমার মাথায় হঠাৎ এটা কে ঢুকিয়েছে, আমি সিরিয়াসলি জানি না। আমার গাছগুলো তো দেখলে কদিন আগে আমি রিপোর্ট করেছি, সেখানে মহারানী থেকে শুরু করে অর্জুনা থেকে শুরু করে বাটার কাপ, মানে সব দামি দামি ভ্যারাইটি গাছ, মানে যেগুলো কিন্তু মানে 200 250 এরকম সব দাম, দামি দামি গাছ। তো সেই গাছগুলো কিন্তু পিপি প্যাকেটেই এসছে, মানে গ্রো ব্যাগের মধ্যেই এসছে। এবার কে তোমাদের কি বলেছে মানে আমার ঠিক জানা নেই যে পিপি প্যাকেটের গাছ মানে খারাপ হয়। আমার গাছ তো দুর্দান্ত আছে, খুব সুন্দর আছে, কোনো সমস্যা নেই। তো আলটিমেটলি তুমি গাছটাকে কী করে পরিচর্যা করবে সেটাই মেন। কে কী বললো সেটাতে কান দিতে যেও না, আমি যেভাবে দেখেছি সেইভাবে গাছ করো, ডেফিনেটলি তোমাদের গাছে কোনো রকম সমস্যা হবে না। হ্যাঁ, অবশ্যই পিপি প্যাকেটে গাছ এনে কখনোই সেটা বড় টবে মানে লাগানো উচিত না, সেটা সবসময় একটা ছোটো পটে বড় করে তারপর সেটাকে বড় জায়গায় শিফট করতে পারো, ঠিক আছে। গাছ করো, আমি সবসময় যেটা বলি যে 10 জনের কথা শুনলে কিন্তু মাথায় 10 রকম চিন্তা ঘুরবে।
একজনের কথা শোনো, কখনোই বলি না শোনো অনির্বাণই মহান, অনির্বাণ শ্রেষ্ঠ, অনির্বাণ যা বলবে সেটাই একদম সঠিক কথা, বাকিরা ভুলভাল বকে, এটা একদমই না। আমি বলেছি যাকে ফলো করবে, রাম শ্যাম যদু মধু অনির্বাণ যাকে ফলো করবে তাকে ফলো করো। এবার তুমি যদি 10 জনের জিনিস দেখতে থাকো তাহলে কিন্তু গাছ কখনোই তুমি ভালো করতে পারবে না, ঠিক আছে। আর আজকে লাস্ট প্রশ্ন এসছে রঞ্জিত বর্মন কাকুর থেকে। তো কাকু বলছে, অনির্বাণ তোমার আর তোমার বন্ধু গোলাপ বাগান দেখলাম রিসেন্টলি, মানে আপনি মনোজিৎদার কথা বলছেন নিশ্চয়ই। তো উনি এরকম গোলাপ করে সত্যি জানা ছিল না, উনি একদম ভার্সেটাইল পার্সন, মাল্টি ট্যালেন্টেড। হ্যাঁ সত্যি, মানে মনোজিৎদার এমন অনেক ট্যালেন্ট আছে যেগুলো হয়তো তোমরা এখনও জানো না, ঠিক আছে। মনোজিৎদার পুরো ফ্যামিলিটাই ট্যালেন্টেড, মানে এটা আমি আগেও তোমাদের বলেছি। তো আমার এখন একটা প্রশ্ন হচ্ছে, গোলাপ গাছ কেনার কি এখন পারফেক্ট সময়? তুমি বলেছিলে জানিয়ে দেবে, কিন্তু আমার মনে হয় তুমি ভুলে গেছো। না, মনে হয় আমি এটা বলেছি যে গোলাপ গাছের পারফেক্ট সময় কোনটা। তো এখন গোলাপ গাছ আমি কি কিনতে পারি, আর কিনলে কোন কোন ভ্যারাইটিগুলো কিনবো যদি একটুখানি জানিয়ে দিও। ভালো থেকো, তোমরা ভালো থেকো। আর আশা করছি মনোজিৎ বাবুর ভিডিও ফিউচারে আরও গোলাপ বাগানে দেখতে পাবো। ডেফিনেটলি শীতকালে কিন্তু গোলাপেরই মানে সময়, এই সময় যত খুশি গোলাপ আপনি কিনতে পারেন। আর ওই ভিডিওতে প্রচুর ভ্যারাইটি দেখানো হয়েছে, প্রচুর ভ্যারাইটির নাম বলা হয়েছে, সেই ভ্যারাইটিগুলো কিন্তু আপনি জোগাড় করতে পারেন, ঠিক আছে। আর তাছাড়াও এরপরে আরেকটা ভিডিও আমাদের খুব তাড়াতাড়ি আসবে, একটা গ্যালিফ স্ট্রিটে মনোজিৎদাকে নিয়ে গিয়ে একটা ভিডিও করার ইচ্ছা আছে, আপাতত ইচ্ছা আছে, জানি না টাইম যদি ম্যাচ করে ডেফিনেটলি আলোচনা হবে, গোলাপ নিয়ে আলোচনা হবে, ঠিক আছে। আর যেতে যেতে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ, অনির্বাণের ওয়ার্কশপ বলি আর যাই বলি, তো অনির্বাণ একটা ওয়ার্কশপ অ্যারেঞ্জ করেছে তোমাদের সবার জন্য, আর সেটা হতে চলেছে আগামী 11ই জানুয়ারি 2026 বরানগরে। আর এই ওয়ার্কশপের মানে মেন আলোচ্য বিষয় সেটা হচ্ছে টেরেরিয়াম। টেরেরিয়ামের ওপর আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, টেরেরিয়াম কাকে বলে আমি আর এখন এত বিস্তারিত আলোচনা করছি না, তোমরা চাইলে গুগল করে দেখে নিতে পারো। টেরেরিয়াম খালি একটা কথাই বলবো, তোমাদের হাতের তালুর ওপর যদি তোমাদের একটা বাগান থাকে কীরকম লাগবে, একদম বোতলবন্দি বাগান যেটা তোমরা বানিয়ে বাড়িতে নিয়ে যেতে পারবে, সেই রকম ওয়ার্কশপ বানানো হয়েছে। মানে এমন না স্টেজের ওপর 4-5 জন থাকবে আর তোমাদের খালি বক্তৃতা দেবে, তোমরা সেগুলো শুনে বাড়ি চলে আসবে, সেরকম না। তোমরা একদম বসে নিজের হাতে একটা টেরেরিয়াম বানাবে, বানাতে যা যা লাগে সব কিছু তোমাদের প্রোভাইড করা হবে। এবার টেরেরিয়ামটা বানিয়ে তোমরা কিন্তু সাথে করে বাড়িতে নিয়ে যেতে পারবে, বোঝা গেছে? তো সেই টেরেরিয়াম ওয়ার্কশপ হতে চলেছে আগামী 11ই জানুয়ারি 2026 রোববার, একদম মেট্রো স্টেশন কানেকটিভ ট্রেন লাইন কানেকশান আছে, রোড রাস্তার ওপরে, ঠিক আছে, সব দিক থেকে একদম খুব সুন্দর জায়গা। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে সিট কিন্তু একদম লিমিটেড। সবসময় যেটা বলি, ভিড় থেকে বেরিয়ে নতুন কিছু, তো ভিড় থেকে বেরিয়ে আমি নতুন কিছু করতে চেয়েছি। ভিড়ের মধ্যে আমার মনে হয় কিছু শেখা যায় না খুব একটা, তো ভিড় থেকে বেরিয়ে একদম খুব কম সংখ্যক বন্ধুদের সাথে কিন্তু এই ওয়ার্কশপটা হবে, যাতে তোমরা সবাই টেরারিয়াম কী করে বানাতে হয় একদম হাতে কলমে শিখতে পারো। তো সেটাই আমাদের মেন উদ্দেশ্য, ঠিক আছে। তো আশা করব যদি নতুন তোমাদের কিছু শেখার ইচ্ছা থাকে তোমরা এই ওয়ার্কশপটা পার্টিসিপেট করতে পারো। মানে ডিটেলসে জানার জন্য আমার নাম্বার তোমাদের সবার কাছে আছে I think, না থাকলে এই যে আমার নাম্বার, এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বললে আমি সব কিছু জানিয়ে দেবো। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমরা মানে আস্তে আস্তে 100 সপ্তাহের দিকে এগোচ্ছি, প্রায় 80 হতে চললো। খুব ভালো লাগছে যে এইটা মানে একটা দুটো ভিডিও বলে শুরু হয়ে আজকে এতদিন ভিডিও চলছে মুশকিল আসান এতগুলো সপ্তাহ ধরে, সত্যি খুব ভালো। আর অনেক বন্ধুরা আমার ফেসবুক গ্রুপে লিঙ্ক চেয়েছো, আর ওটাকে প্লিজ আমার ফেসবুক গ্রুপ বলো ওটা বলো আমাদের ফেসবুক গ্রুপ, আমাদের ফেসবুক পরিবার। তো সেই ফেসবুক পরিবারে যুক্ত হতে হলে সবুজ স্বপ্ন লিখে ফেসবুকে সার্চ করো, পেয়ে যাবে। আর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করো, আমাদের ফেসবুক পরিবারে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো, ঠিক আছে। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।